বিতরণ করবেন আমাদের এই ক্লাবের সম্মানিত সভাপতি। হ্যাঁ, তুমি ওখানে উঠো, দাগ দিচ্ছি উঠো, দাগ দিচ্ছি উঠো, দাগের বাইরে থাকবা, দাগের বাইরে থাকবা, দাগের বাইরে যান, দাগের বাইরে যান, দয়া করে দাগের বাইরে যান। আমাদেরকে সুষ্ঠু হতনের পুরস্কার দেওয়ার জন্য আহ্বান করা হচ্ছে। আপনার দাগের বাইরে দাঁড়ান, দাগের বাইরে দাঁড়ান, দাগের ভিতরে দয়া করে ঢুকবেন না, একদম দাগের বাইরে।
এটা ওই যে পুরস্কার দিবে যে তখন লাগবে না, পরে লাগবে না, পরে খুলে দিব।
আমাদের আজকে মাদ্রাসা পাড়া তরুণ সংঘ ক্লাব আয়োজিত মহান বিজয় দিবসের খেলাধুলায় যারা বিজয়ী হয়েছে সে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আজকে মাদ্রাসা পাড়া তরুণ সংঘ ক্লাবের সম্মানিত সভাপতি জনাব শরীফুল ইসলাম বলাসের কিছু বলবে আপনাদের মাঝে, আপনারা শুনুন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মহান বিজয়।
দিবস উপলক্ষে মাদ্রাসা পাড়া তরুণ সংঘ ক্লাব আয়োজিত আজকের এই খেলাধুলা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত আছেন আমাদের ক্লাবের উপদেষ্টা জনাব ফজলুল ইসলাম, আর উপস্থিত আছেন জনাব আব্দুল মান্নান, প্রোগ্রামের পরিচালক সোহাগ হোসেন সহ যারা খেলা চালাইছে এবং যারা খেলা অংশগ্রহণ করছেন এবং সকল দর্শক অভিভাবক সকলকে জানাচ্ছি সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা প্রতি বছরের ন্যায় এই বছরও মহান বিজয় দিবস উপলক্ষে একটা খেলা আয়োজন করেছি। এই খেলায় যারা আমাদের সহযোগিতা করেছে তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাই ক্লাবের পক্ষ থেকে। আমরা বিভিন্ন সীমাবদ্ধতার কারণে এই খেলাটা যতটুকু বড় পরিসরে করার দরকার ছিল অতটুকু আমরা করতে পারি না, এই জন্য ক্লাবের পক্ষ থেকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমরা যদি আরো ইভেন্ট দিতে পারতাম আরো ভালো হতো। আজকে বিভিন্ন ক্লাবের বিভিন্ন কর্মকর্তা সহ বিভিন্ন সদস্যদের কিছু রাজনৈতিক প্রোগ্রাম থাকার কারণে আমরা অনেককেই মিস করছি। বিশেষ করে আমাদের কয়েকজন শীর্ষ স্থানীয় লোকজন নাই, এই জন্য আমরা ছোট্ট পরিসরে প্রোগ্রামটা শেষ করতেছি। আমি আশা করি আপনারা আমাদেরকে এই পুরস্কার বিতরণ অনুষ্ঠানে পরিবেশকে ঠিক রাখার জন্য সবাই সহায়তা করবেন।
বন্ধ হয়ে গেছে, ওই জন্য চেয়ার আনে দাও না আমার বাবা।
আর আগামীতে আমরা যেন এই খেলাধুলাগুলো এবার চালাইতে পারি সেজন্য আপনারা আমাদেরকে পরামর্শ দিয়ে আর্থিকভাবে আমাদেরকে সহযোগিতা করবেন বলে আমি আশা ব্যক্ত করছি। আসলে এই খেলাগুলো একলা চালানো কষ্টকর। আমরা বিশ্বাস করি যে আপনাদের কাছে আমরা গেলে আগামীতে আপনারা আমাদেরকে অল্প অল্প করে কিছু পয়সা দিলে আমরা ইভেন্টটা বাড়াইতে পারি, খেলাটা আমরা বড় পরিসর করতে পারি। আমি সকলের সুস্বাস্থ্য কামনা করেই আজকে এই পুরস্কার বিতরণী প্রোগ্রাম থেকে চলে আসছি। আসসালামু আলাইকুম।
বন্ধ না বন্ধ হয়ে গেছে।
এবার পুরস্কার নিবে ছোট ছেলে মেয়েদের জন্য হাতি ওড়ে পাখি ওড়ে, হাতি ওড়ে পাখি ওড়ে যে প্রথম হয়েছে যে তৃতীয় স্থান লাভ করছে তাসকিয়া পিতা সাবিল, তাসকিয়া পিতা সাবিল তৃতীয় স্থান।
হ্যাঁ, এটা তো গুলি করি না। ও আমি আসো।
তাসকিয়া হাতি উড়ে
আরে একটু
পাখি উড়ে খেলা তৃতীয় স্থান লাভ করছে।
বিয়ে শাদিও করলো না, আর খেলাটাও দিতে পারলো না।
তাকে পুরস্কার উনাদের হাতে আমাদের ক্লাবের সম্মানিত সভাপতি, উপদেষ্টা সহ আমাদের ক্লাবের সদস্য।
কেমন হইলো? আরে কত।
হাতি উড়ে পাখি উড়ে দ্বিতীয় স্থান লাভ করছে মাফি পিতা মসিউর, মাফি পিতা মসিউর। হাতি উড়ে পাখি উড়ে প্রথম স্থান লাভ করছে মাহাত পিতা লিটন। এবার ছোট ছেলেদের চকলেট দৌড়, ছোট ছেলেদের চকলেট দৌড় তৃতীয় স্থান লাভ করছে নূর মোহাম্মদ পিতা সুমন, নূর মোহাম্মদ পিতা সুমন। চকলেট দৌড়ে দ্বিতীয় স্থান লাভ করছে তুষার পিতা মকসুদুল।
তো ব্যাগে ঢুকানে না, কান্দে না পরে। ব্যাগে ঢুকানে কান্দে না হলে, ওই কান্দে না হলে পরে না পাইলে ব্যাগে তো ঢুকানে না, এদিকে আন না।
চকলেট দৌড়ে প্রথম স্থান লাভ করেছে লিখন পিতা আজাদ। ছোট মেয়েদের জন্য একশো মিটার দৌড়ে দ্বিতীয় স্থান লাভ করেছে তাবাসসুম পিতা সবুজ, তাবাসসুম পিতা সবুজ তৃতীয় স্থান লাভ করেছে। একশো মিটার দৌড়ে দ্বিতীয় স্থান লাভ করেছে ফাতিমা পিতা এনামুল হক। সবাই তালি দিবেন, পুরস্কার নেওয়ার সময় সবাই তালি দিবেন। প্রথম স্থান লাভ করছে স্নেহা পিতা শাহিন, স্নেহা পিতা শাহিন।
মধ্যম মেয়েদের জন্য ভারসাম্য দৌড় তৃতীয় স্থান লাভ করছে সাদিয়া, পিতা সেলিম।
বলে দাও যারা পুরস্কার নিতে আসবেন এখানে ওপাশে তাকাবেন, ক্যামেরার দিকে।
দ্বিতীয় স্থান লাভ করেছে সাদিয়া, পিতা সাদিকুল। ভারসাম্য দৌড়ে প্রথম স্থান লাভ করেছে মায়ামণি। তার বদল তার ভাইকে দিচ্ছি আমরা। ছোট মেয়েদের চকলেট দৌড় পুরস্কার নিয়ে তৃতীয় স্থান লাভ করেছে লিমা, পিতা মনিরুল। চকলেট দৌড়ে দ্বিতীয় স্থান লাভ করেছে আয়শা, পিতা আদম। প্রথম স্থান লাভ করেছে কুয়েলি, পিতা ফিরুজুল। মহিলাদের বলটি ধরো, মহিলাদের বলটি ধরো তৃতীয় স্থান মুস্তাফিমা মুস্তাকিমা ফরাত তৃতীয় স্থান। বলটি ধরো দ্বিতীয় স্থান জেসমিন বাবু। বলটি ধরো প্রথম স্থান লাভ করেছে সাহারা শাহজাহান। হাড়িভাঙ্গা হাড়িভাঙ্গা তৃতীয় স্থান লাভ করেছে জীবন, জিসানের আবু জীবন।
তার আগে পুরস্কার নেওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। দ্বিতীয় স্থান লাভ করেছে শামীম। হাড়ি ভাঙায় প্রথম হয়েছে আমাদের সাকিব।
ডাইরেক্ট বসছি বেড়াই।
ছেলেদের মোরগ লড়াই, ছেলেদের মোরগ লড়াই তৃতীয় স্থান আরিফ। ছেলেদের মোরগ লড়াই তৃতীয় স্থান আরিফ। ছেলেদের মোরগ লড়াই দ্বিতীয় স্থান শামীম। শামীম
কি আছে এটাতে? জি জি জি, কোথায় আছেন আপনি?
শামীম
নিতে চালাবো কেন?
শামীম
চলে আসেন, ঈদগাহ মাঠে এখানে।
মোরগ মোরগ লড়াই প্রথম স্থান সুজন। ছোট ছেলেদের মোরগ লড়াই দ্বিতীয় সোহান। প্রথম লিখন, লিখন আজাদ। ছেলেদের মোরগ লড়াই প্রথম। বিশেষ আকর্ষণ কলাঘাট আমাদের টুরু প্রথম স্থান লাভ করেছে। টুরু মেয়েদের স্প্রিং দৌড়, মেয়েদের স্প্রিং দৌড় তৃতীয় স্থান লাভ করেছে পিয়ামণি, পিতা ইকবাল। মেয়েদের স্প্রিং দৌড় দ্বিতীয় স্থান লাভ করেছে মাইয়া, পিতা হাবিবুর। প্রথম স্থান লাভ করেছে জান্নাত, পিতা কাকু। মোটরসাইকেল, ক্লাব মোটরসাইকেল তৃতীয় স্থান সাদেকুল ভাই, তৃতীয় স্থান সাদেকুল ভাই। ক্লাব মোটরসাইকেল দ্বিতীয় স্থান সুজন। প্রথম আনাজ ভাই, ক্লাব মোটরসাইকেল প্রথম হয়েছে আনাজ ভাই। স্বামী স্ত্রী ঝুড়িতে বলটি নিচ্ছে, স্বামী স্ত্রী ঝুড়িতে বলটি নিচ্ছে। তৃতীয় স্থান লাভ করেছে হেলাল দম্পতি। দ্বিতীয় স্থান লাভ করেছে মিলন পুলিশ। প্রথম স্থান লাভ করেছে আমাদের ক্লাবের ক্রীড়া সম্পাদক জনাব মতিউর রহমান। প্রথম স্থান মতিউর রহমান। যেমন খুশি তেমন সাগর। লাস্ট পুরস্কার বিতরণ।
তৃতীয় স্থান ফাতিমা, যারা আমাদের অনুষ্ঠানে আহত হয়েছে। তৃতীয় পুরস্কার সামিয়া ইসলাম, বীর মুক্তিযোদ্ধা। দ্বিতীয় স্থান লাভ করেছে তাহিদ হোসেন নূর, ফিলিস্তিন যুদ্ধ আহত। প্রথম স্থান লাভ করেছে তাহা, মুক্তিযোদ্ধা, পিতা তৌসিফ। আজকে পুরস্কার বিতরণী অনুষ্ঠান এখানে সমাপ্তি ঘোষণা করা হলো।
আচ্ছা, আমি সকলের দৃষ্টি একটু আকর্ষণ করতেছি। আপনারা যারা এখানে উপস্থিত হয়েছিলেন তাদের মধ্যে যারা খেলায় অংশগ্রহণ করেছেন এবং অংশগ্রহণ করে যারা জয়ী হন নাই এবং যারা জয়ী হয়েছেন, আমরা সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা এই খেলার মাঠে যদি কোনো অপ্রীতিকর ঘটনা ঘটে থাকে, যারা ব্যক্তিগতভাবে কোনো প্রকার দ্বন্দ্ব রাখবেন না, এই বিষয়টা এখানে শেষ করে রাখবেন। এবং আমাদের পুরস্কার আসলে সীমিত, আমরা কিছু সমস্যার মধ্যে থাকার।